নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ফ্যাসা ফ্যাসা মাছের একটি রেসিপি নিয়ে। এই মাছটাকে আমরা ফ্যাসা মাছ বলে থাকি, অনেকে এই মাছটাকে ঢেলা মাছও বলে থাকেন। আজ আমি তৈরি করব ফ্যাসা মাছের ঝাল। ফ্যাসা মাছের ঝাল রান্না করার জন্য আমি এখানে চার পিস ফ্যাসা মাছ নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখানে আমি চার পিস ফ্যাসা মাছ নিয়েছি। একটা মাছকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। মোট আমার এখানে আট টুকরো মাছ হয়েছে। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পাঁচ মিনিট রেখে দেব। মাছ ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। মাছ একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
পরের মাছ একইভাবে ভেজে নেব। আর লাগছে একটা বড় সাইজের টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি, সাত আট কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি, তিনটে পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেব পেঁয়াজ, টমেটো, রসুন। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ পেঁয়াজ, টমেটো, রসুনের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। আমি আর জলের ব্যবহার করলাম না। মশলা বাটার সময় আমি যথেষ্ট পরিমাণে জলের ব্যবহার করেছিলাম। প্রায় পাঁচ ছ মিনিট হতে যাচ্ছে, এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। মশলার সাথে পেঁয়াজ টমেটো বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। যেহেতু মাছের ঝাল, আমি এখানে একটু গা মাখা মাখা গ্রেভি রাখবো। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দু তিন মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এই রেসিপিটি আমি ফেসা মাছ দিয়ে তৈরি করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব।
গ্রেভির সাথে তিন চার মিনিট মাছ রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেবো এক চামচের তিন ভাগের এক ভাগ গরম মশলা পাউডার। গরম মশলা পাউডার গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য রেডি ফেসা মাছ বা ঢেলা মাছের ঝাল। আমরা ফেসা মাছ বলে থাকি। আপনারা এই মাছকে কী নামে চেনেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এই ফেসা মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।